আপনার চ্যানেলটি monetization আবেদন করার আগে নিজে থেকেই চেক করে দেখুন আপনার ইউটিউব চ্যানেলটি monetization পাওয়ার যোগ্য কিনা এবং আপনি আপনার চ্যানেলের মধ্যে কোন ভুল কাজগুলো করেছেন সেই ভুল কাজগুলো ঠিক করে তারপরে ইউটিউবের কাছে মনিটাইজেশনের জন্য আবেদন করুন, তাহলে আপনি দ্রুত ইউটিউবের কাছ থেকে monetization কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব যে আসলে কোন ভুল কাজগুলো করলে আপনারা ইউটিউব থেকে monetization পারবেন না এবং সেগুলো কিভাবে আপনি সমাধান করবেন সে বিষয়টি আপনি জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে আপনি বিস্তারিতভাবে জানতে পারবেন monetization পাঠানোর আগে কোন কোন বিষয়গুলো আপনাকে চেক করতে হবে এবং কোন ভুল কাজগুলো আপনি ইউটিউবের মধ্যে করলে monetization পাবেন না, এই বিষয়গুলো অবশ্যই আপনাকে আগে থেকে জানা উচিত। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ইউটিউব রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আপনি যখন প্রথম আপনার ইউটিউব চ্যানেলটি monetization করার জন্য ইউটিউবের কাছে আবেদন করেন, সর্বপ্রথম যে বিষয়টি তারা বিবেচনা করে দেখে বা যে বিষয়টি দেখে সেটি হলো আপনার চ্যানেলের মূল থিমটি আসলে কি। এক্ষেত্রে আপনারা অনেক সময় যে ভুল কাজটি করে থাকেন, ধরুন আপনি যদি আপনার চ্যানেলের ক্যাটাগরি যদি টেক রিলেটেড রাখেন, তাহলে সেই ক্ষেত্রে আপনারা টেক ভিডিওর পাশাপাশি ব্লগিং ভিডিও, কুকিং ভিডিও, আরও অন্যান্য যেসব ভিডিও আছে সেই ভিডিওগুলো কিন্তু আপনার চ্যানেলের মধ্যে আপলোড করে দেন, যার ফলশ্রুতিতে আপনাদের চ্যানেল কিন্তু monetization হয় না। তাই অবশ্যই আপনারা যখন একটি চ্যানেল ক্রিয়েট করবেন এবং সেই চ্যানেলের যে ক্যাটাগরিটি সিলেক্ট করবেন, অবশ্যই সেই ক্যাটাগরি রিলেটেড ভিডিওগুলোই আপনার চ্যানেলের মধ্যে পাবলিশ করার চেষ্টা করবেন। যদি আপনারা আপনাদের ক্যাটাগরি রিলেটেড চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করেন, সেই ক্ষেত্রে খুবই দ্রুত monetization আপনি পেয়ে যাবেন। আমার দুইটি চ্যানেলের মধ্যে monetization আছে, আমি কিন্তু 5 থেকে 6 ঘন্টার মধ্যেই আমার চ্যানেলের মধ্যে monetization কিন্তু অন করতে পেরেছি এবং আমি কিন্তু আমার যে চ্যানেলের ক্যাটাগরি আছে দুইটি, সেই দুইটি চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী আমি কিন্তু ভিডিওগুলো পাবলিশ করি। আমার চ্যানেলের ক্যাটাগরি যেহেতু টেক রিলেটেড, সেহেতু আমি শুধুমাত্র সেখানে টেক রিলেটেড ভিডিওগুলোই আপলোড করেছি, যার ফলশ্রুতিতে আমি আমার চ্যানেলটি মনিটাইজেশনের জন্য আবেদন করার মাত্র 4 থেকে 5 ঘন্টার মধ্যে আমার চ্যানেল কিন্তু Monetize করে ইউটিউব কিন্তু আমাকে কনফার্মেশন ইমেলের মাধ্যমে জানিয়ে দিয়েছে। তাই অবশ্যই আপনারাও যদি চান আপনাদের চ্যানেলের মধ্যে দ্রুত monetization অন করতে, আপনাকে কিন্তু আপনার চ্যানেলের যে মেইন থিমটি আছে বা আপনার চ্যানেলের যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরি অনুযায়ী আপনাকে ভিডিওগুলো ইউটিউবের মধ্যে পাবলিশ করতে হবে। যদি আপনারা এইভাবে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে দ্রুত কিন্তু আপনি monetization অন করে নিতে পারবেন। দ্বিতীয়ত যে বিষয়টি ইউটিউব ভালোভাবে দেখে সেটি হলো আপনার চ্যানেলের ভাইরাল ভিডিও কোনটি আছে বা কোন ভিডিও থেকে আপনার ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার পূরণ করেছেন, এই বিষয়টি কিন্তু তারা দেখে। যদি আপনার চ্যানেলের মধ্যে সেই ভিডিওটি ভালো থাকে বা আপনার নিজের যদি কন্টেন্ট হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে দ্রুতই কিন্তু তারা monetization অন করে দিয়ে থাকে। এক্ষেত্রে আপনারা অনেক সময় আছেন নিজের কন্টেন্ট পাবলিশ না করে বা নিজের ভিডিও পাবলিশ না করে অন্য কারো একটি ভিডিও যদি আপনার চ্যানেলের মধ্যে পাবলিশ করেন এবং সেই ভিডিওটি যদি ভাইরাল হয়ে যায়, সেই ক্ষেত্রে অনেক সময় আপনারা monetization অন করার জন্য সেই ভিডিওটি চ্যানেল থেকে ডিলিট করে দেন এবং যার ফলশ্রুতিতে ইউটিউব যখন ম্যানুয়ালি আপনার চ্যানেলটি চেক করে তখন কিন্তু সে দেখতে পায় যে আসলে আপনার চ্যানেলের মধ্যে হিউজ পরিমাণ সাবস্ক্রাইবার আছে, হিউজ পরিমাণ ওয়াচ টাইম আছে, কিন্তু আপনার চ্যানেলের মধ্যে কোনো ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ নেই। তখন কিন্তু তারা অটোমেটিকলি এটি ডিটেক্ট করতে পারে যে আসলে আপনি হয়তো কোনো স্প্যামিং বা স্ক্যামিং পদ্ধতি অবলম্বন করে এই সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইমগুলো নিয়ে এসেছেন, অথবা আপনি এমন কোনো ভিডিও পাবলিশ করেছিলেন যেখান থেকে আপনি এই বেশি পরিমাণ ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার পেয়েছেন, কিন্তু পরবর্তীতে সেই ভিডিওটি ডিলিট করে দিয়েছেন, যার ফলশ্রুতিতেও কিন্তু আপনাকে monetization না দেওয়ারও সম্ভাবনা আছে। আর অবশ্যই একটি বিষয় মনে রাখবেন, আপনি যদি ইউটিউবের একটি ভিডিও ডিলিট করে দেন তাহলে সেই ক্ষেত্রে সেই ভিডিওর সাথে যে ওয়াচ টাইমগুলো এসেছিলো সেই ওয়াচ টাইমগুলো কিন্তু ডিলিট হয়ে যায়। 3 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো আপনি ভিডিওর মধ্যে যে ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবারগুলো এসেছে, এই সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইমগুলো অর্গানিক্যালি এসেছে নাকি আপনি কোনো সোর্স থেকে কিনে নিয়েছেন অথবা কোনো প্যানেল থেকে নিয়েছেন কিনা, এই বিষয়টি কিন্তু খুব ভালোভাবে তারা দেখে। তাই অবশ্যই আপনি যদি ইউটিউবের মধ্যে দ্রুত monetization অন করতে চান সেক্ষেত্রে আপনাকে কিন্তু অর্গানিক্যালি কাজ করতে হবে। অর্গানিক্যালি কাজ করলে হয়তো একটু সময় বেশি লাগে, যে আসলে আপনার 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে অনেক সময় কারো 3 মাস, কারো 6 মাস, কারো 1 বছর পর্যন্ত লেগে যেতে পারে। কিন্তু আপনাকে ধৈর্য ধরে অবশ্যই অর্গানিক্যালি এই ইউটিউবের মধ্যে কাজ করতে হবে, তবে কিন্তু আপনি চ্যানেলের মধ্যে মনিটাইজেশনটি অন করতে পারবেন এবং monetization অন করে আপনি ইউটিউব থেকে ইনকাম জেনারেট করতে পারবেন, নতুবা কিন্তু আপনি একটি টাকাও ইনকাম জেনারেট করতে পারবেন না। হয়তোবা আপনি কোনো একটি সফটওয়্যার অথবা অ্যাপসের মাধ্যমে আপনার চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম নিয়ে আসলেন এবং ইউটিউবের কাছে monetization আবেদন করলেন, সেটি monetization যদি দিয়েও দেয় সেই ক্ষেত্রে পরবর্তীতে যদি এটি ডিটেক্ট করতে পারে যে এই ওয়াচ টাইম এবং আপনার সাবস্ক্রাইবারগুলো আপনি কোনো সোর্স থেকে নিয়েছেন বা কোনো সফটওয়্যার থেকে নিয়েছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার চ্যানেলটি ডিমনিটাইজ করে দেওয়ার সম্ভাবনা আছে এবং এমনকি আপনার চ্যানেলটিও কিন্তু ডিলিট করে দেওয়ার সম্ভাবনা আছে। তাই অবশ্যই এই বিষয় সম্পর্কে খুবই সতর্ক থাকবেন যে আসলে আপনার চ্যানেলটি যাতে করে কোনো সোর্স থেকে কোনো সাবস্ক্রাইবার অথবা ওয়াচ টাইম না আসে, এই বিষয়টি খুব ভালোভাবে আপনি খেয়াল করবেন। পরবর্তী যে বিষয়টা ইউটিউব খুব ভালোভাবে দেখে সেটি হলো আপনার নিউয়েস্ট ভিডিও বা আপনি সম্প্রতি যে ভিডিওগুলো আপলোড করেছেন সেই ভিডিওগুলো ইউটিউব কিন্তু খুব ভালোভাবে দেখে যে আসলে আপনি যে নতুন ভিডিওগুলো ইউটিউবের মধ্যে পাবলিশ করছেন এই ভিডিওগুলো আপনার নিজের কিনা বা এখানে আপনার কোনো ফেস আছে কিনা বা আপনার নিজের কোনো ভয়েস আছে কিনা, এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। আপনি যখন আপনার ইউটিউব চ্যানেলটি monetization আবেদন করার জন্য আবেদন করে ইউটিউবের কাছে পাঠাবেন, অবশ্যই সেখানে যেন আপনার নতুন ভিডিওর মধ্যে আপনার নিজস্ব ফেস অথবা ভয়েস থাকে, তাহলে কিন্তু আপনি আপনার চ্যানেলের মধ্যে মনিটাইজেশনটি পাবেন, নতুবা কিন্তু আপনি monetization পাবেন না। এক্ষেত্রে যারা আপনারা ফেস ক্যাম ভিডিও তৈরি করেন না, সেই ক্ষেত্রে আপনার যে ভিডিওগুলো আছে যেটি আপনি ইউটিউবের মধ্যে পাবলিশ করেন, অবশ্যই সেই ভিডিওগুলো খুব ভালোভাবে এডিটিং করতে হবে এবং সেখানে আপনার নিজের ভয়েসটি খুব ভালোভাবে প্লেসমেন্ট করতে হবে, যাতে করে ইউটিউব বুঝতে পারে যে আপনি অন্য কোনো সোর্স থেকে কন্টেন্ট অথবা পিকচারগুলো নিয়ে এসে আপনি সেখানে নিজে ভয়েস ওভার করছেন এবং ভয়েস ওভার করার ফলে কিন্তু ইউটিউব আপনাকে অবশ্যই monetization অন করে দিবে। কিন্তু দেখা গেল আপনি হুবহু একটি কন্টেন্ট অন্য কোনো জায়গায় থেকে তুলে নিয়ে এসে সেই কন্টেন্টের শুধুমাত্র আপনি ভয়েস ওভার করে যদি ভিডিওটি ইউটিউবে পাবলিশ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি monetization পাবেন না। অবশ্যই সেই ভিডিওর মধ্যে আপনার নিজস্ব কিছু ক্রিয়েটিভিটি দেখাতে হবে, যেমন আপনি ভিডিওর মধ্যে কোনো টেক্সট অ্যাড করলেন, অথবা আপনার ভিডিওটি যেমন ছিল তার থেকে একটু কালার গ্রেডিং চেঞ্জ করলেন, অথবা আপনার নতুন কোনো কিছু সেই ভিডিওর মধ্যে অ্যাড করলেন। পাশাপাশি আপনাকে তো অবশ্যই আপনার নিজস্ব ভয়েস অ্যাড করতেই হবে। এই বিষয়গুলো করলেই কেবলমাত্র আপনি ইউটিউবের মধ্যে monetization অন করে নিতে পারবেন, নতুবা কিন্তু কখনোই আপনার চ্যানেলের মধ্যে monetization অন হবে না। সর্বশেষ যে বিষয়টি ইউটিউব খুব ভালোভাবে পর্যালোচনা করে দেখে যে আসলে আপনার ভিডিওর যে মেটাডাটা আছে এই মেটাডাটাগুলো ঠিক আছে কিনা। তো বন্ধুরা, এই মেটাডাটার মধ্যে যে বিষয়গুলো পড়ে সেটি হলো আপনার ইউটিউব ভিডিওর থাম্বনেল, আপনার ইউটিউব ভিডিওর টাইটেল, আপনার ডেসক্রিপশান এবং আপনার যে ট্যাগগুলো আপনি ইউজ করেছেন আপনার ভিডিওর মধ্যে, এই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু তারা চেক করে দেখে। কেননা দেখা গেল অনেক সময় অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা থাম্বনেলে একটা ছবি দিয়ে দর্শকদেরকে আকর্ষণ করার চেষ্টা করে এবং ভিডিও যখন প্লে করে সেই ভিডিওর মধ্যে দেখা গেল সেই বিষয়ের কোনো বালাই নেই, শুধুমাত্র ভিডিওতে ক্লিক করার জন্য তাদের থাম্বনেলগুলো এভাবে আকর্ষণীয় করে তৈরি করেছে। পাশাপাশি এই একই বিষয়গুলো কিন্তু টাইটেলের ক্ষেত্রেও হয়ে থাকে। টাইটেলটা এমনভাবে ক্লিক বেট করে যাতে করে এই টাইটেলটি যদি কারো সামনে পৌঁছায় তাহলে সেই ক্ষেত্রে সেই ব্যক্তিটি এই ভিডিওতে ক্লিক করার জন্য একদমই উদ্গ্রীব হয়ে থাকবে। সে এমন ক্ষেত্রে এরকম টাইটেলও যদি আপনার ভিডিওতে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু মনিটাইজেশনটি অন করে নিতে পারবেন না। এবং পাশাপাশি আমরা অনেক সময় দেখতে পাই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা এমনভাবে বাজে কোনো কিছু লিখি বা দেখা গেল আমার ভিডিওর যে টাইটেল আছে এই টাইটেলটি অনেক সময় অনেক ক্রিয়েটর বিভিন্নভাবে দিয়ে থাকে, সেই টাইটেলগুলো কপি করে নিয়ে এসে আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লেস করে দিই এমনভাবে যাতে করে আমার ভিডিওটি দ্রুত সার্চ রেজাল্টে র্যাঙ্ক করে বা আমার ভিডিওটি দ্রুত সার্চ থেকে ভিউজ আসতে শুরু করে বা আমার ভিডিওটি র্যাঙ্ক করার কারণে যাতে করে বেশি ভিউজ আসে। এই বিষয়গুলো কিন্তু কখনোই করা যাবে না। আপনার ডেসক্রিপশন বক্সে আপনি জাস্ট আপনার ভিডিও রিলেটেড কিছু বিষয় আপনি লিখে দিতে পারেন এবং আপনার ভিডিওর যে টাইটেলটি আছে সেই টাইটেলটি খুব ভালোভাবে সেখানে প্লেসমেন্ট করে দিতে পারেন। পাশাপাশি আপনার কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক যেগুলো আছে সেগুলো দিতে পারেন, কিছু হ্যাশট্যাগ ইউজ করতে পারেন। এই হ্যাশট্যাগ ইউজ করার মধ্য দিয়ে আপনার ডেসক্রিপশন বক্সটি শেষ করে দিতে পারেন। এখানে আজে বাজে কোনো কিছু লেখার দরকার নেই বা আপনার ভিডিও রিলেটেড যে ট্যাগগুলো আছে বা আরও যে টাইটেলগুলো হওয়ার কথা সেগুলো না লিখে শুধুমাত্র জাস্ট আপনার ভিডিওর বর্ণনা লিখুন। এই ভিডিওর মধ্যে দর্শকরা কী দেখতে পাবে, আপনার সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দিন, অথবা আপনার ব্যক্তিগত কোনো ইনফরমেশান দিতে চাইলে সেটি দিতে পারেন, অথবা আপনার যদি কোনো কোর্স থাকে সেই কোর্সের লিঙ্ক দিতে পারেন। এভাবে দিয়ে কিন্তু আপনার চ্যানেলটি আপনার মেটাডাটাগুলো সঠিকভাবে রাখতে পারেন। অথবা দেখা গেল আপনার ভিডিওর যে টাইটেল বা ট্যাগটি আছে সেই ট্যাগটি ইউজ না করে আপনি অন্য ভিডিওর ট্যাগ বা অন্য কারো চ্যানেলের ট্যাগ বা অন্য যে ভিডিওগুলো পপুলার আছে সেই ভিডিওর ট্যাগ যদি আপনার ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দেন, সেক্ষেত্রে কিন্তু monetization পেতে সমস্যা হয়। তাই অবশ্যই এই বিষয়গুলো খেয়াল করবেন। এই বিষয়গুলো খেয়াল করে যদি কোনো ভুল থাকে সেগুলো সংশোধন করবেন। সংশোধন করার পর তারপরে আপনার চ্যানেলটি মনিটাইজেশনের জন্য আবেদন করবেন ইউটিউবের কাছে, তাহলে দ্রুত কিন্তু আপনি আপনার চ্যানেলটি monetization করে নিতে পারবেন ইউটিউবের কাছ থেকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ইউটিউব রিলেটেড এমন আর ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং ভবিষ্যতে ইউটিউব রিলেটেড আর কোন বিষয়ের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই সেটি কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের সেই ডেডিকেটেড ভিডিওটি বানিয়ে উপহার দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।